আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে খাওয়া দাওয়া করেছিলাম আম্মুর বাসায়। আম্মুর বাসায় রান্না হয়েছিল রুই মাছ দিয়ে কাঁকরোল, আলু আর মূলার মিক্সড একটা সবজি। আমি আনাড়ি রাঁধুনি, সবজি রান্নায় আমি বরাবরই আনাড়ি। আম্মুর বাসায় সবজি খেতে আমার ভালোই লাগে। প্রথমে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে, খুব ডিপ ফ্রাই করা হয়নি, একদম লাইটলি ফ্রাই করা হয়েছে। এরপর হাঁড়িতে গরম তেলে পেঁয়াজ অ্যাড করে দেওয়া হয়েছে। এবার এখানে একটুখানি রসুন পেস্ট অ্যাড করা হচ্ছে। এরপর ভালো মতো একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এখানে একটু লবণ অ্যাড করে দিতে হবে। এবার লবণটি ভালো মতো একটু মিক্স করে নিতে হবে। আবার আমি আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ডের জন্য খুবই সরি, আমার বাবুটা এসে আমার সাথে বারবার কথা বলতে চাচ্ছে। গুঁড়ো মশলা অ্যাড করা হচ্ছে, হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে, ধনে গুঁড়ো দেওয়া হয়েছে, একটু জিরে গুঁড়ো আর একটু গুঁড়ো মরিচ অ্যাড করা হয়েছে। এবার একটু পানি দিয়ে সুন্দর মতো মশলাটা কষাতে হবে। খুব সুন্দর মতো মশলাটা কষানো হয়ে গেলে এখানে এরপর সবজিগুলো অ্যাড করে দিতে হবে। একসাথে সব সবজি অ্যাড করে দিতে হবে। হলুদ, মূলো, কাঁকরোল সব একসাথে অ্যাড করে এরপর মশলার সাথে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। ভালো মতো মিক্স করা হয়ে গেলে এখানে ঢাকনা দিয়ে সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য ওয়েট করতে হবে। একটু পরপর ঢাকা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। কিছুক্ষণ পর দেখা যাবে সবজিটি অনেক কমে এসেছে। ভালো মতো একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর আবার ঢেকে সম্পূর্ণ রান্না হওয়ার জন্য ওয়েট করতে হবে। সবজিগুলো প্রায় সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে এখানে কিন্তু এবার গরম পানি অ্যাড করে দিতে হবে। পানি কিন্তু খেয়াল করতে হবে অবশ্যই যেন গরম পানি অ্যাড করা হয়, ঠান্ডা পানি অ্যাড করলে ভালো লাগবে না। পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিয়ে এবার এখানে কিছুক্ষণ পর মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ঝোলটা চেক করে নেবেন। লবণ কম মনে হয়েছে মনে করলে একটু লবণ অ্যাড করবেন। এবার আবার সবজির মধ্যে ঢাকনা অ্যাড করে দিতে হবে। কিছুক্ষণ সুন্দর মতো ফুটে আসবে। ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবেন। এবার ঝোলটি আবার একটু টেনে নিতে হবে। এখন তো মূলো সিজন চলে এসেছে, আগে এই সবজিটি আমি না খেলেও এখন কিন্তু আমি খাই, কাছে কিন্তু মজাই লাগে। বিশেষ করে মূলো ভাজি করলে আমার ভীষণ ভালো লাগে। রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এখানে কিছুটা ভাজা জিরে গুঁড়ো অ্যাড করে দিতে হবে। এরপর দুটো কাঁচামরিচ অ্যাড করে দিতে হবে। কাঁচামরিচ আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, ঝাল বেশি খেলে একটু বেশি করে দেবেন, কম খেলে একটু কম দেবেন। এরপর হালকা একটু নেড়ে চেড়ে দেবেন। ব্যাস, আর কিচ্ছু করা লাগবে না, ঝোলটাও আর টানা লাগবে না। ঘরে ধনে পাতা থাকলে অ্যাড করতে পারেন।
রান্নাটি কিন্তু একদম শেষ। এবার চুলোর আঁচটা নিভিয়ে মজা করে ভাতের সাথে এই সবজিটি এনজয় করব। সবজি রান্না খুব একটা ভালো হয় না, এক এক সময় দেখা যায় মজা হয়, এক এক সময় দেখা যায় মজা হয় না। আম্মুর কাছ থেকে যতই শিখি আমার রান্না সবজিটা কেন জানি ভালো মতো ভাবে আম্মুর মতো করতেই পারি না। বাট আমার হাজবেন্ড যখনই খায় বলে ভালোই হয়েছে। এবার বাটিতে তুলে নেওয়া হচ্ছে। লোভনীয় লাগছে কি? আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।